পাঁচ আগস্টের পরের রাজনীতি আর পাঁচ আগস্টের আগের রাজনীতি এক না। এই বিষয়টা বিএনপিও বুঝছে, কিন্তু কাজে লাগাতে পারছে না। জামাত ইসলামী বুঝছে, জামাত ইসলামীও দল হিসেবে কাজে লাগাতে পুরোপুরি না পারলেও আমিরে জামাত ব্যক্তিগতভাবে তার কথা, আচার আচরণ, বিভিন্ন বক্তব্যে কিন্তু এটার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। দর্শক, পাঁচ আগস্টের আগের এবং পরের রাজনীতি এক নয়। এক বিএনপি নেতার বক্তব্যের উপর ভিত্তি করে আলোচনা করব। একেবারেই চিরসত্য কথা, পাঁচ আগস্টের পরে অনেক কিছু পরিবর্তন করতে হবে। তারুণ্যের পালস বুঝতে পারা, জেনজির পালস বুঝতে পারা এবং তারুণ্যকে ধারণ করা, পরিবর্তন, বৈষম্যহীন একটা সমাজ, রাষ্ট্র, দল, এই বিষয়গুলোকে ফোকাস করা, এগুলো কিন্তু বিএনপি পারছে না। জামাত ইসলামীও যে তাদের সাংগঠনিক কাঠামোতে কোনো ভালো সংস্কার আনতে পেরেছে পাঁচ আগস্টের পর, সেটা কিন্তু নয়। তবে হ্যাঁ, আমির জামাত অনেকবার বলেছেন আমরা আগামীর বাংলাদেশ তরুণদের হাতে তুলে দেবো, আমরা তরুণদের নেতৃত্ব দেখতে চাই, ইত্যাদি ইত্যাদি। এগুলো অ্যাটলিস্ট তার ব্যক্তিগত ইউটিলাইজেশন। কিন্তু বিএনপি দেখেন তারুণ্যকে কি স্পেস দেবে, তারা ছাত্রদলের ইউনিট সভাপতি সেক্রেটারি বানায় দুই হাজার আট নয় সেশনের শিক্ষার্থীকে, যারা এখন যুবদলের কেন্দ্রীয় নেতা হওয়ার কথা বা যুবদলের সভাপতি সেক্রেটারি হওয়ার কথা। নাগরিক কমিটির যিনি আহ্বায়ক তার চাইতে প্রায় ছয় সাত বছরের বড়, তিনি এখন ছাত্রদলের ইউনিট সভাপতি, আর কেন্দ্রীয় সভাপতি এগুলো তো বাদই দিলাম। এই হচ্ছে অবস্থা দর্শক। বিএনপি সেই পুরাতনকে ধরে আছে, তাদের মধ্যে কোনো নতুনত্ব নেই, তাদের মধ্যে কোনো সংস্কার নেই। কিন্তু বিএনপি উপলব্ধি করছে পাঁচ আগস্টের আগের এবং পরের রাজনীতি এক নয়। একটা সহজ হিসাব বলি, পাঁচ আগস্টের আগে বিএনপি ছিল গণতন্ত্র পুনরুদ্ধারকারী মজলুম দল, আর পাঁচ আগস্টের পরে বিএনপি হচ্ছে চাঁদাবাজ, দুর্নীতিবাজ, লুটপাটকারী, এবং বিএনপি হচ্ছে আহ জনগণকে নির্যাতনকারী, দুই গ্রুপের সংঘাত সংঘর্ষকারী দল। অতএব পার্থক্য তো আছেই। বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন বলেছেন পাঁচ আগস্টের আগের রাজনীতি এবং পরের রাজনীতি এক নয়। এটা একেবারেই চিরসত্য কথা। ডক্টর আসাদুজ্জামান রিপন বলেন, আমাদের সংকট এখনো শেষ হয়নি, ভীষণ একটা সংকটের মধ্যে আছি আমরা। আমাদের নেতা তারেক রহমান বারবার বলেছেন আগামী নির্বাচন কঠিন হবে এবং বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। দেখেন, এই আসাদুজ্জামান রিপনেরও একটা উপলব্ধি। তিনি ওই যে আপনারা কারা কথা বলে ধোলাই খেয়েছেন ভালোভাবে, এখন মনে হয় একটু উপলব্ধি হয়েছে। তারেক রহমান কিন্তু এটা বারবার বলছেন, তারেক রহমান বারবার বলছেন যে না, আগের মতো নেই। কিন্তু তারেক রহমান কথা কে শুনছে? বিএনপি তো পাঁচ আগস্টের পর চাঁদাবাজির খাতায় নাম লিখিয়েছে।
যারাই বুঝতে পারছে যে না, পাঁচ আগস্টের আগের এবং পরের এক নয়, তারাই আত্মসমালোচনায় ভুগছে এবং একটা ভয়ের মধ্যে আছে যে না, আগের মতো ভোট চুরি করা যাবে না, মাগুরার উপনির্বাচন করা যাবে না। কিন্তু বিএনপির অন্যান্য নেতাদের মধ্যে উপলব্ধি নেই এবং সাংগঠনিকভাবে বিএনপি কাজে লাগাতে পারছে না। তারা পাঁচ আগস্টের পরে এই মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসার দাম নেই, পাঁচ আগস্টের পরে মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসা ধ্বংস হয়ে গিয়েছে, পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগের কোনো স্থান বাংলাদেশে নেই। কিন্তু বিএনপি কি করছে, পাঁচ আগস্টের পরেও আওয়ামী লীগকে আশ্রয় দেওয়ার প্রজেক্ট নিয়েছে, চেতনা ব্যবসা করছে, ভারতের খপ্পরে পড়েছে। অথচ পাঁচ আগস্টের রাজনীতির মূল পয়েন্টই এগুলোর বিরুদ্ধে, যে না, ভারত বিরোধিতা, আওয়ামী বিরোধিতা, এগুলোই পাঁচ আগস্টের পরের রাজনীতি। এছাড়া আরেকটা কথা বলেছেন, তারেক রহমান রেফারেন্স দিয়ে বলছেন, সেটা হলো পাঁচ আগস্টের আগের রাজনীতি এবং পাঁচ আগস্টের পরের রাজনীতি এক নয়, সুতরাং আমাদের সতর্ক থাকতে হবে, রাইট? মানে ব্যক্তিগতভাবে অনেক নেতা পাঁচ আগস্টের আগের পরের পার্থক্য ধারণ করছেন, ইঞ্জিনিয়ার ইশরাক ধারণ করছেন, কিন্তু রুমিন ফারহানা এরা ধারণ করছেন না। তিনি বলেন রাজনীতি যদি করতে হয় তাহলে জনগণকে মাথায় রাখতে হবে, এটা মাথায় না রাখলে রাজনীতি ভুল হয়ে যাবে। আমাদের একটি জিনিস খেয়াল রাখতে হবে, আর সেটি হলো আন্দোলনকে কোনোভাবেই বিভক্ত করা যাবে না, আন্দোলন স্পিরিটকে কোনোভাবে বিভক্ত করা যাবে না। আন্দোলনকে বিভক্ত করলে পতিত স্বৈরাচার লাভবান হবে, সুতরাং স্বৈরাচারকে লাভবান হতে দেওয়া যাবে না। দেখেন, এখানে যারা পাঁচ আগস্টের আগের পরের পার্থক্য বুঝছেন তারা আহ ঐক্যের কথা বলছেন, যাতে বিভক্তি না হয় সেই কথা বলছেন, নানান কথা বলছেন। কিন্তু যারা পাঁচ আগস্টের আগের পরে পার্থক্য ধরতে পারছে না, তারা আওয়ামী লীগকে আশ্রয় দেওয়ার কথা বলছে, তারা আওয়ামী লীগের সাথে জোট করার কথা চিন্তা করছে, আওয়ামী লীগকে নাকি চল্লিশ আসন দেওয়া হবে সেই হিসাব নিকাশ করছে, এবং আওয়ামী লীগের reserve vote thirty three percent তাদেরকে বাদ দিয়ে কোনো ঐক্য হতে পারে না, এই কথা এখন প্রকাশ্যে বলা শুরু করেছে। এর মানে এরা পাঁচ আগস্টের আগের পরে পার্থক্য বুঝতে পারেনি। তো দর্শক, এই সীমারেখাটা আমার মনে হয় টানতে হবে, গুরুত্বপূর্ণ আলোচনা। প্রত্যেক দলকে সিদ্ধান্ত নিতে হবে, সে আগের মতো পরিবারতন্ত্র এক নয় কিচ্ছু চলবে না, একেবারে পাওয়ার সেন্ট্রালাইজ করে যা ইচ্ছে তার কিচ্ছু চলবে না, দলের ভিতরেও চলবে না, বাহিরেও চলবে না। পাঁচ আগস্টের পরের রাজনীতি ব্যক্তিগতভাবে আমিরে জামাত সহ কিছু কিছু নেতা বুঝতে পেরেছেন বিএনপির মধ্যেও, কিন্তু সামগ্রিকভাবে দল হিসাবে বিএনপি এবং জামাত কেউই পাঁচ আগস্টের পরের রাজনীতির সাথে এখন পর্যন্ত খাপ খাওয়াতে পারেননি বলে আমার অবজারভেশন।